আসসালামু আলাইকুম আপনারা দেখছেন নামাজের সময়সূচি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আগামীকাল 4 নভেম্বর রোজ মঙ্গলবার বারো জুমাদাল উলা চোদ্দোশো সাতচল্লিশ ১৯ কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি ঢাকা ফজর শুরু বুড় চারটা উনচল্লিশ মিনিট ফজর শেষ বুড় ছয়টা চার মিনিট জোহর শুরু দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট জোহর শেষ বিকেল তিনটা একচল্লিশ মিনিট আসর শুরু বিকেল তিনটা বেয়াল্লিশ মিনিট আসর শেষ সন্ধে পাঁচটা সতেরো মিনিট মাগরিব শুরু সন্ধে পাঁচটা একুশ মিনিট মাগরিব শেষ রাত ছয়টা চৌত্রিশ মিনিট ঈশা শুরু রাত ছয়টা ছয়ত্রিশ মিনিট ঈশা শেষ ভোর চারটা চুয়াল্লিশ মিনিট আগামীকাল সেটির শেষ সময় ভোর চারটা আটচল্লিশ মিনিট ইফতার সন্ধ্যা পাঁচটা একুশ মিনিট এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব সকাল ছয়টা পাঁচ মিনিট থেকে ছয়টা বিশ মিনিট দুপুর এগারোটা সাড়ত্রিশ মিনিট থেকে এগারোটা বেয়াল্লিশ মিনিট সন্ধ্যা পাঁচটা তিন মিনিট থেকে পাঁচটা আঠারো মিনিট এবারে নফল নামাজের সময়সূচি তাহাজুত মধ্যরাত থেকে বুড় চারটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত ইশরাক বুড় ছয়টা একুশ মিনিট থেকে দুপুর এগারোটা ছয়ত্রিশ মিনিট পর্যন্ত চাসত বুড় ছয়টা একুশ মিনিট থেকে দুপুর এগারোটা ছয়ত্রিশ মিনিট পর্যন্ত আগামীকাল সূর্যোদয় বুড় ছয়টা ছয় মিনিট সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা আঠারো মিনিট উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যুগ এবং বিয়োগ করতে হবে তা হলো যোগ করতে হবে বরিশালে এক মিনিট রংপুরে চার মিনিট রাজশাহীতে ছয় মিনিট খুলনায় চার মিনিট বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে সাত মিনিট ময়মনসিংহে এক মিনিট এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি ধন্যবাদ আল্লাহ হাফেজ